থেকে ভিডিও শুরু করব তার কোনো সময় পাইনি, কারণ ওই যে দুটো আছে না আমার স্যাম্পেল, দুটোই যাবে স্কুলে। স্কুলে রেডি করতে গিয়ে, কাকাদের চা দিতে গিয়ে, এদিকে আমাদের অলরাউন্ডার রামা কাকা এসেছে। এই উপরে স্কুল ড্রেস না পরে এটা পরেছে। আজ থেকে নিউ স্কুল, ভীষণ এক্সাইটেড, সেজন্য এই কাজ ফেলে দৌড়াচ্ছে। নাহলে এত কাজের মানুষ, আগের দিনের ভিডিওতে সবাই দেখেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো নতুন স্কুলে নতুন সুন্দর করে থাকবে।
আজ নতুন স্কুল, কারণ ওদের স্কুলটা যেখানে ছিল সেখান থেকে বড় বিল্ডিংয়ে যাচ্ছে। তো সেই বড় বিল্ডিংয়ে আজকের থেকে নতুন স্কুল শুরু হবে, সেই জন্যে বাবান বাবিন স্কুলে গেল, না হলে দোকানের কাজ ফেলে রেখে ওরা কখনোই স্কুলে যেত না।
চলো টাটা। বাবাকে কষে ধরো। আমার বাবান অতটা ভাত খায়নি, বরমশাই খেয়েছে, বাবিন আবার অতটা ভাত খায়নি। তো এই সব দিয়ে আমার হয়ে যাবে, বুঝতে পেরেছো? চলো খেয়ে নি। নিয়ে আবার কাকাদের একবার লিকার চা করে দিয়েছে, এবার দুধ চা করে দিতে হবে, কারণ কাকারা দুধ চা খেতে বেশি পছন্দ করে। প্রথমে লিকার চা করে দিলাম, কত বাজে চা করতে হবে তা ঠিক নেই। যাই হোক আবার দুধ চা করতে হবে। চলো এটা খেয়ে নি। হ্যাঁ,
তখন যদি জানতাম যে দোকানটা ছোট করলে আর দোকানটা খোলা হবে না, বন্ধ করে দিতে হবে, তাহলে বড় দোকানই রেখে দিতাম। গ্যারেজ আর করার চিন্তাভাবনা করতাম না। জানি গ্যারেজ করা এখন সুদূর প্রসারী, কারণ প্রচুর ইনভেস্ট ওখানে আছে। তবু ভেবেছিলাম ছোট্ট ছোট্ট করে এগোই, কিন্তু এটা যে আমার জীবনের এত বড় খারাপ সময় নিয়ে আসবে সেটা বুঝতে পারিনি গো। কত স্বপ্ন আশা ছিল।
তো আমি এখন যাচ্ছি বাবিনকে আনতে, একটা বেজে গেছে। আর কাকাদের কাজ কত দূর দেখাই। হ্যাঁ এই যে হ্যাঁ কাকারা, এখন টাইম নেই ছেলে। এই যে ভিতরে জায়গা এইটু এই হয়েছে, সেই চেনা দোকান তোমাদের এখন অচেনা লাগছে। আর এইগুলো নোংরা এখনো আছে, এগুলো সব পরিষ্কার করে নেবো আমি পরে।
নিজেই এডিট করতে গিয়ে নিজেই কান্নাকাটি করছি। যাই হোক, ভিডিওটা থেকে যাবে, সেই জন্য ভিডিওটা এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। আর হ্যাঁ, এরপরে যে দোকান মেকওভার যেটা নতুনভাবে সাজিয়েছি সেই ভিডিওটাও আসবে। আর এটা হলো বাবান বাবিনের নতুন স্কুল। আমি দাঁড়িয়ে রয়েছি, অনেকটা আগেই চলে এসেছিলাম, সেই জন্য দাঁড়িয়ে রয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করলাম।
কি ফুচকা খাবি? চাটনি। আর হাতে ওটা কি?
তো বাবিনের ছুটি হয়ে গেছে, বাবানের ছুটি হলে ওর বাবা নিয়ে আসবে। আর এদিকে ফুচকার গাড়ি দেখে লোভ সামলাতে না পেরে বলছে ফুচকা খাবো, তাই ফুচকা খাওয়াচ্ছি।
এই ওই যে খুঁজছে, সারা এগুলোকে হাত দেবে না। জল খেয়ে এসো, জল খেয়ে এসো, যাও যাও যাও, চলো জল খাবে, ড্রেস চেঞ্জ করবে। ওরে ভগবান, এতক্ষণ সবাই কত নিশ্চিন্তে কাজ করছিল। কাকা এগুলো ভাঙবে না কিন্তু। এই যে তিনটে এনেছি, আর তিনটে আনতে যাচ্ছি।
না, চারটে লাগবে মৌ।
তিনটে এনেছি তো, আর একটা আনতে যাচ্ছি।
কাকাদের কাজ প্রায় কমপ্লিট। তো 4টে টায়ার আনতে বললো, সাইকেলের টায়ার, সেটা দিয়ে টানা দেবে যাতে ঝড় বৃষ্টির থেকে দোকানটা রক্ষা পায়। আর ঝড় বৃষ্টির থেকে রক্ষা করে কি হবে কাকা, দোকানটা এমনিই রক্ষা পেল না। যাই হোক, আমি 3টে টায়ার একবারে নিয়ে গিয়েছি, আর একটা টায়ার নিতে এসেছিলাম। কাকারা টায়ার দিয়ে টানা দেবে। তো চলো দেখাই তোমাদেরকে কিভাবে টানা দিচ্ছে যাতে ঝড় থেকে রক্ষা পায়। ঝড় থেকে রক্ষা কি পাবে, দোকানটা এমনিই রক্ষা পেল না। দোকানটা ঠিক করার পরে আমি দুদিনও ভালো করে দোকানদারি করতে পারলাম না, দোকানটা বন্ধ করে দিতে হলো। যাই হোক, স্মৃতি হিসাবে থেকে যাক এই ভিডিওগুলো, তাই তোমাদের সামনে ভিডিওগুলো প্রেজেন্ট করছি। তো চলো পরে ফিরছি তোমাদের সাথে, সঙ্গে থাকো।
চলো এই দিয়ে পাঁচবার মনে হয় চা করে দিলাম। বিস্কুটটা এখানে নেই, বিস্কুটটা দোকান থেকে দিতে হবে, বিস্কুট ফুরিয়ে গেছে ঘরে। এই দিয়ে পাঁচবার চা করলাম। দে এইটা খুলে দে, খুলে দাদাদের আঙুলটাই ব্যথা করছে।
সব কাজ আমার উপরে ছেড়ে।
ওই যেখানে বোর্ড আছে সেই জায়গাটাই।
তো এখন রাত্রিবেলা আর দোকান কমপ্লিট হয়ে গেছে। এখন সব এলোমেলো রয়েছে, ধুলো পড়ে রয়েছে, যেহেতু কাঠের কাজ হয়েছে সেই জন্যে। তো যেটুকু পেরেছি সেটুকু এগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রাখা ছিল, সেগুলোই রয়েছে। যাই হোক, অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এই ভিডিওটা করেছিলাম যে আবার সেই মনে হচ্ছে 2021 সালে নতুন যখন দোকান করেছিলাম সেরকম মনে হচ্ছিল, যে সেরকম সেরকম ফিলিংস হচ্ছিল যে ছোট্ট দোকান হয়েছে, এবার সুন্দর করে সাজিয়ে দোকানদারি করব। যাই হোক, ও ওইগুলো মাপ নিচ্ছিল, যদিও ওকে বলে বলেই দিচ্ছিলাম, জানি না কি ভূত জাগিয়েছে। যাই হোক, বেশি কিছু বলতে চাই না। এই ভিডিওগুলো আমার স্মৃতি হিসাবে থেকে যাবে। ছেলেরা বড় হবে, চ্যানেল থাকবে, তো ছেলেরা দেখতে পাবে। তো বাবান বাবিন হয়তো অনেক দুঃখ পায়, কিন্তু কিছু বলতে পারে না, কারণ যখন দোকান ভাঙা হচ্ছিলো এর আগের ভিডিওটাই দেখেছো, দোকান কেন ছোট করা হচ্ছে, দোকান কেন ভাঙছো, এরকম বলছিল। তা যাই হোক, এখানে দেখো ঝুলো ওই জায়গায় ঝাড়ছিল, আর আমি নিচে যে সমস্ত নোংরা ছিল দেখো পরিষ্কার করেছি, যে আগামীকাল সকালবেলা উঠে দোকান মেকওভারের ভিডিও শুরু করব। এই সব স্বপ্ন নিয়ে ভাবছিলাম, তোমাদের সাথে কথাও বলছিলাম, কিন্তু ভয়েসগুলো মিউট করে দিয়েছি। এই যে বলছিলাম এখানে একটা রড টাঙাতে হবে, আর ওই যে সাদা ব্যাগের সমস্ত শ্যাম্পুগুলো রয়েছে সেগুলো ঝোলাতে হবে, বোর্ডটা ঠিক করতে হবে কারেন্টে। এটা বোর্ডটা আমার শ্বশুরমশাই ঠিক করে দিয়েছে। তো সেই সব ভাবছিলাম আরও জিনিস এনে ভরাবো দোকান। একটা দোকান তৈরি করতে, একটা খরিদ্দার রেডি করতে, মানে তোমার দোকানে আসবে তার জন্যে তোমাকে সেই কনভিন্স করতে এবং তোমার তার প্রয়োজনীয় জিনিসপত্র তোমার যোগান দিতে তোমার অনেক কষ্ট হয়। সমস্ত কষ্টটাই আমি করেছিলাম, হ্যাঁ আমিই করেছিলাম। দুটো ব্যবসা একটা মেয়ে হয়ে দাঁড় করিয়েছিলাম। যাই হোক, ওই ব্যবসাটা টিকে রয়েছে, এই ব্যবসা আমার হাতে নেই, ঠিক আছে। তো স্বপ্ন অনেক নিয়ে এই ভিডিওগুলো করেছিলাম, জানি এইগুলো স্মৃতির পাতায় থাকবে, তো সেটাই থাকুক। আমিও দেখতে চাই যে দোকান থেকে ইনকাম হতো কি হতো না, সেটা আমিও প্রমাণ হিসেবে চাই। যখন তোমার উপরে ব্লেম আসবে না, তখন তুমি তাকে পরিস্থিতির মঞ্চে নামিয়ে দেবে, তখন দেখবে ঠিক পরিস্থিতি তাকে সমস্ত জবাব দিয়ে দেবে। তাই যে সংসার চালায় সেই কর্তা হোক আর কর্ত্রী হোক, সে জানে যে সংসারে কতটা খরচ হতে পারে। আমার চিন্তাভাবনা সুদূর প্রসারী, আমি বর্তমানকে নিয়ে খুব কম ভাবি, আমি ভবিষ্যৎকে নিয়ে ভাবি। ভবিষ্যৎকে নিয়ে ভাবলে বর্তমান অটোমেটিক তোমার সুন্দর হয়ে যাবে। তো আমি ভীষণ ভবিষ্যৎ নিয়ে ভাবি এবং আমি আমার ভাই দুজনেই ভবিষ্যৎ নিয়ে ভীষণ ভাবি। বর্তমানে তো আমরা বেঁচেই আছি, কিন্তু ভবিষ্যৎ নিয়ে কটা মানুষ ভাবে, ভবিষ্যতে কি হতে চলেছে আমাদের কাছে সেটা আমরা জানি না, কিন্তু ভবিষ্যৎকে সিকিউর করার জন্যে সবসময় বর্তমানে লড়াই করতে হবে। আজ যে আমার ক্ষমতাটা আছে, আর 5 বছর পর সেই ক্ষমতাটা থাকবে না। তো সেই জন্য আমি সবসময় আজকের দিনের খাটনি আজকেই খাটি। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, তোমরা আমার পাশে থেকো। আমি একটা মেয়ে হিসাবে দেখিয়ে দিতে চাই যে নিজে ইনকাম করেও নিজের স্বপ্ন পূরণ করা যায়। এবার থেকে আমি আমার স্বপ্ন পূরণ করব, যা স্বপ্ন ছোটোবেলা থেকে দেখেছি দু চোখের পাতায়, যেগুলো বিয়ের পর সমস্ত কিছু গলা টিপে হত্যা করেছিলাম, সেই স্বপ্নগুলোকে আমি বাস্তবে রূপ দেব, আর তোমরা তার সাক্ষী হবে। তো টাটা সকলকে।